ভগবান হনুমানের ৮টি দিব্য মন্ত্র যদি আপনি রোজ পাঠ করেন, তাহলে পৃথিবীর সমস্ত অশুভ শক্তি ও সমস্ত বাধা বিপত্তি থেকে তৎক্ষণাৎ মুক্তি পাবেন। এই ৮টি মহামন্ত্র মানব জীবনের ৮টি বড় বিপদ থেকে আপনাকে রক্ষা করতে পারে। হনুমানজিকে হিন্দু ধর্মে সবচেয়ে শক্তিশালী দেবতা হিসেবে বিবেচনা করা হয়। এর পূজা করলে সকল প্রকার সমস্যা দূর হয় ও ভয় নাশ হয়। হিন্দু শাস্ত্রে একাধিক দেবদেবীর উল্লেখ রয়েছে। শাস্ত্রমতে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিনজন হলেন সকল শক্তির উৎস। এই তিন দেবতা আদি দেবতা হিসেবে পূজিত হন, আর ভগবান হনুমান হলেন সেই শিবের একটি অংশ। শাস্ত্রে প্রতিটি দেবদেবীর জন্য আলাদা আলাদা দিনের উল্লেখ রয়েছে। শাস্ত্রমতে মঙ্গলবার জন্মগ্রহণ করেছিলেন ভগবান হনুমান, সেই কারণে মঙ্গলবার পূজিত হন পবনপুত্র। জীবনের সকল সংকট কাটাতে অনেকেই হনুমানজির পূজা করে থাকেন। তাই আজ এই ভিডিওতে আমরা আপনাকে এমন ৮টি অলৌকিক মন্ত্রের কথা বলবো, যার দ্বারা ভগবান হনুমানজির কৃপা সবসময় আপনার উপরেই থাকবে, সেই সঙ্গে ব্যক্তি রোগ ও ত্রুটি থেকে মুক্তি পায়। তো চলুন শুরু করা যাক। প্রথম, ওম হং হনুমতে রুদ্রতকায় হং ফট। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই মন্ত্রটি ভগবান হনুমানের 10টি দিব্য মন্ত্রের মধ্যে একটি, যেটিকে ভক্তরা খুব সহজেই পাঠ করতে পারেন। মন্ত্রটি যে কোনো সময় জপ করা যেতে পারে, তবে মঙ্গলবার সকালে জপ করা বিশেষভাবে শুভ বলে মনে করা হয়। জপ করার সময় পূর্ব দিকে মুখ করে বসুন। রোজ 108 বার এই মন্ত্র পাঠ করতে পারেন। এই মন্ত্রের প্রভাবে যদি আপনার কোনো বড় শত্রু থেকে থাকে, তাহলে খুব শীঘ্রই সেই শত্রু নাশ হবে এবং সকল বিপদ থেকে মুক্তি পাবেন। দ্বিতীয়, ওম নম ভগবতে হনুমতে নম। বন্ধুরা, ভগবান হনুমানের এটি আর একটি দিব্য মন্ত্র, যেটিও আপনি খুব সহজেই পাঠ করতে পারেন। রোজ সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর শরীর পবিত্র করে আপনি প্রতিদিনই ভগবানের সামনে বসে এই মন্ত্র পাঠ করতে পারেন। কিন্তু মঙ্গলবার এই মন্ত্র পাঠ করলে সবথেকে ভালো ফলাফল পেতে পারেন। এই মন্ত্রের ফলে যদি আপনার পরিবারে কোনোরকম সাংসারিক বিবাদ চলে থাকে বা যদি আপনার পরিবারে সবসময় কলহ লেগে থাকে, তাহলে এই মন্ত্র আপনাকে তৎক্ষণাৎ সেই সব সমস্যা থেকে মুক্তি দেবে। কিন্তু তার জন্য আপনাকে প্রতিনিয়ত এই মন্ত্র পাঠ করতে হবে এবং শুদ্ধ মনে এই মন্ত্র পাঠ করার ফলে খুব শীঘ্রই আপনার সমস্ত সাংসারিক বিবাদ দূর হবে।
তৃতীয়, ওম হং হনুমতে নমঃ। হনুমানজির সবথেকে দিব্য মন্ত্রগুলির মধ্যে একটি, যেটিকে সহজেই পাঠ করা যায়, কিন্তু এই মন্ত্রের ফলাফল অনেক। যদি কোনো ব্যক্তি নিয়মিত শুদ্ধ মনে 108 বার এই মন্ত্র পাঠ করতে পারেন, তাহলে তিনি জীবনের অনেক বড় সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই মন্ত্রের ফলে জমি সংক্রান্ত বিবাদ বা যদি আপনার কোনোরকম আদালতে মামলা চলে থাকে, তাহলে সেটি থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। এই মন্ত্র রোজ পাঠ করার ফলে আপনার আশেপাশের মানুষের সঙ্গে যদি কোনোরকম সমস্যা থাকে, তাহলে সেটিও দূর হবে। কিন্তু এর জন্য আপনাকে সবসময় সঠিক থাকতে হবে, কোনোরকম পাপ কার্যে লিপ্ত হবেন না। চতুর্থ, ওম দক্ষিণামুখায় পঞ্চমুখ হনুমতে করলবদনায়। বন্ধুরা, এটি ভগবান হনুমানজির সবথেকে শক্তিশালী মন্ত্রগুলির মধ্যে একটি এবং এই মন্ত্রের আরও কিছুটা অংশ বাকি আছে, যেটা আমি এখানে উল্লেখ করছি। এবং সম্পূর্ণ মন্ত্রটি যদি আপনি রোজ সকালে পাঠ করতে পারেন, তাহলে পৃথিবীর কোনো নেতিবাচক শক্তি ও অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। তো চলুন সম্পূর্ণ মন্ত্রটি কি জেনে নেই। মন্ত্রটি হল ওম দক্ষিণামুখায় পঞ্চমুখ হনুমতে করলবদনায় নরসিংহায় ওম হাম হিম হুম হোম ওয়া সকল ভীত প্রেত দমনায় সোহা। এই মন্ত্র রোজ সকালে পাঠ করার ফলে বাড়িতে কোনো প্রকার নেতিবাচক শক্তির প্রবেশ ঘটবে না। এছাড়া আপনার জীবনেও কোনো প্রকার অশুভ শক্তির ছায়া এসে পড়বে না। তাই রোজ সকালে এই মন্ত্র অবশ্যই পাঠ করুন। পঞ্চম, মর্কটেশ মহোৎসব সর্বশোক বিনাশন। হনুমানজির 10টি দিব্য মন্ত্রের মধ্যে পঞ্চম মন্ত্র এটি। এই মন্ত্র রোজ পাঠের ফলে জীবনের সমস্ত শোক দূর হয়, দুঃখ দূরকারী এই মন্ত্র অবশ্যই আপনাকে রোজ সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার পর শুদ্ধ বস্ত্র পরে ভগবান হনুমানের সামনে বসে পাঠ করতে হবে। কিন্তু অবশ্যই এইসব মন্ত্র পাঠ করার আগে মনে মনে ভগবান রামের নাম অবশ্যই একবার নিয়ে নেবেন, তবে আপনি আরও ভালো ফলাফল পেতে পারেন। রোজ 108 বার এই মন্ত্র পাঠ করার ফলে আপনার আর্থিক জীবনের সমস্ত বাধা দূর হবে। যদি কোনো চাকরি বা কাজের সন্ধান করছেন আপনি, তাহলে এই মন্ত্র পাঠের ফলে খুব তাড়াতাড়ি আপনি একটি ভালো কাজ পেতে পারেন এবং আপনার আর্থিক জীবন আরও সুগম হবে। জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হবে এবং খুব তাড়াতাড়ি আপনি একটি নতুন সুখের দিন দেখতে পাবেন। তাই রোজ সকলেই এই মন্ত্র অবশ্যই পাঠ করুন যদি আপনি এরকম কোনো সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। ষষ্ঠ, ওম হং পবননন্দনায় স্বাহা। যদি আপনি বড় মন্ত্র উচ্চারণ না করতে পারেন, তাহলে এটিও ভগবান হনুমানের আরেকটি সহজ মন্ত্র, যেটি আপনি খুব সহজেই পাঠ করতে পারেন। কিন্তু এর ক্ষেত্রেও আপনাকে সকালে ঘুম থেকে উঠে পাঠ করতে হবে এবং এই মন্ত্রের অনেক ভালো ফলাফল আপনি পাবেন। এই মন্ত্র রোজ পাঠ করলে ভগবান হনুমানের শুভ নজর সবসময় আপনার উপর থাকবে এবং যে কোনো রকম বাধা বিপত্তি থেকে আপনাকে রক্ষা করবেন। সপ্তম, ওম নমঃ ভগবতে অঞ্জনেয়ায় মহাবলায় স্বাহা। পরিবারের কোনো সদস্য যদি কোনো কঠিন অসুখে ভুগছেন, এছাড়া পরিবারের কোনো সদস্য কোনো রকম মানসিক চিন্তায় জর্জরিত হয়ে রয়েছেন, যার কারণে তিনি কোনো প্রকার জীবনে উন্নতি করতে পারছেন না, তাহলে এই মন্ত্র রোজ পাঠ করুন। এই মন্ত্র পাঠের ফলে পরিবারের সমস্ত সদস্যদের যে কোনো রকমের জটিল রোগ সেরে যেতে পারে। এছাড়া সমস্ত রকমের মানসিক চিন্তাভাবনা দূর হবে। অষ্টম, মনোজবম মারুত্তুল্য বেগম জিতেন্দ্রিয়ম বুদ্ধিমতম বরিষ্ঠম। জীবনে সুখ, সম্পদ ও ঐশ্বর্য পেতে এই মন্ত্র রোজ পাঠ করা উচিত। ব্যবসায়িক ক্ষেত্রে খুব সহজে অগ্রগতির জন্য, এছাড়া নিজের বুদ্ধির বিস্তার করার জন্য এই মন্ত্র পাঠ করা হয়। এই মন্ত্র পাঠের ফলে আপনি ভগবান হনুমানের দিব্য আশীর্বাদ পান, যার ফলে আপনার বুদ্ধি আরও প্রসারিত হয় এবং যে কোনো কাজের ক্ষেত্রে আপনি সবসময় এগিয়ে থাকেন, সেটি আর্থিক হোক কিংবা মানসিক, যে কোনো সমস্যার সমাধান আপনি তৎক্ষণাৎ করতে পারেন। তাই রোজ সকালে ঘুম থেকে উঠে এই মন্ত্র 108 বার ভগবান হনুমান ও ভগবান রামকে স্মরণ করে জপ করুন। তো বন্ধুরা, এই ছিল ভগবান হনুমানের সেই ৮টি দিব্য মন্ত্র, যেগুলির মধ্যে যদি আপনি রোজ একটা করে মন্ত্র পাঠ করেন, তাহলে আপনার সমস্যার সমাধান খুবই শীঘ্রই হতে চলেছে।